কি জামাই, বিয়া না কইরা কই যাও?
এত সময় নিয়ে সাজলাম, হেরা আমার মুখে চোখে স্প্রে মারলো কেনে? বিয়ার দিন সব মাইয়া কাঁদে, তুমি কাঁদলা না কেন? 11,000 টাকা দিয়ে সাজুগুজু করছি, কি কাদার লাগি? আমার মেকআপের কি হইব? সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
চাচা, মিষ্টি লইয়া কই যাই রে বেটা?
তোমার চাচি বার যাইরা, মিষ্টি না নিলে শরম না নি বেটা। মা, আজ
আমার লক্ষ্মী বাবা।
বাপে বিয়া করাইছে এমন এক গ্রামে, একবার গেলে বাপের নামটাই ভুলে যায়।
আচ্ছা গো বইন, কৌচাইন আমরা তেলসুরা কি কেউরে কামড় দেইনি, কিন্তু তোমরা মেয়েরা আমরারে দেখলে সিক মারো কেরে? আমরা বাঘ না ভাল্লুক?
এই ও, দেখতে হবে। ঘরে বউ রেখে তুই পুরুষ মানুষ উঠান ঝাড়ু দিচ্ছিস, লোকে দেখলে কি বলবে?
স্যার, এইটা শুক্কুরের ছাগল, মনে হয় ছাগলটা গাঁজায় আসক্ত, তাছাড়া তার লাইসেন্সও নাই। মামলা একটা দিয়া দেন।
এই ছাগলটাই খুঁজতাছি।
কিরে বাবু, গোসল না করে কই যাস?
শীতে এত গোসল করা লাগে না, মানুষ মনের দিক থেকে পরিষ্কার হলেই হয়।
আমার মন পরিষ্কার। কিরে নাতি, ঠান্ডার মাঝে গোসল করতে আইলি যে?
স্বপ্নে তো দেখি হিসু করি খেলার মাঠে, সকালে দেখি কাপড় বিছানা সব ভিজ।
ওই বুইড়া দাদা,
শীতের সকাল গোসলে কেন?
রাইতে বিছানায় হিসু করলা নাকি?
আরে এসব তুই বুঝবি না না।